আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 3 Lesson 2 এর অ্যাক্টিভিটি বি শেয়ার করব। বলা হচ্ছে রিড the text. এখানে একটা টেক্সট রয়েছে, সেইটা তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। যেই টেক্সটটা পাবলিশড ইন আ নিউজ পেপার, একটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল ইন 2012, 2012 সালে, and answer the questions that follow. এবার এই টেক্সটটি পড়ার পরে নিচে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলার উত্তর করতে হবে। তো এখন আমরা ইনশাল্লাহ এই টেক্সটটি পড়ব। তার পূর্বে তোমরা যারা এই যে কনভারসেশন সেটার ক্লাস করনি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে প্লেলিস্ট রয়েছে, এখান থেকে তোমরা গ্রামার শিখতে পারবে এবং এখানে রয়েছে ফার্স্ট পেপার। তোমরা যদি এটা ওপেন করো তাহলে সমস্ত ক্লাস তোমরা সিরিয়ালে এখান থেকে করতে পারবে, ঠিক আছে? আশা করি তোমরা ক্লাসগুলো এভাবে করতেছো। আর ফেসবুক থেকে দেখতে এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তো দেখো এখানে বলা হচ্ছে Michael Phelps, Usain Bolt are great. এখানে দুইজন ব্যক্তি রয়েছে, একজন হচ্ছে Michael Phelps এবং অন্যজন Usain Bolt are great. এরা দুইজন দারুণ, দারুণ বলতে এরা দুইজন বেশ বিখ্যাত। এখন একটা প্রশ্ন করা হচ্ছে যে বাট হুজ বেটার, কিন্তু কে সেরা, দুইজনের মধ্যে কে একটু বেশি ভালো। এবার এখান থেকে বলা হচ্ছে with the curtains closing on the 2012 London Olympics, মানে 2012 সালে লন্ডন অলিম্পিক্স যে গেমটা হয়েছিল সেই গেমের একেবারে শেষের দিকে, it's impossible, এইটা অসম্ভব, not to look back, ফিরে না তাকানো, অ্যান্ড রিফ্লেক্ট, এবং প্রতিফলন না করা, অন the greatest performance, যেখানে এই 2012 সালে যেই গ্রেটেস্ট সেরা একটা পারফরমেন্স হয়েছিল কাদের দ্বারা? বাই অলিম্পিক অ্যাথলেটস, অলিম্পিক ক্রীড়াবিদদের দ্বারা। এই পারফরমেন্সের দিকে ফিরে না তাকানো অসম্ভব, ঠিক আছে? তার মানে অবশ্যই ফিরে তাকাতেই হবে। এই যে it's impossible, এটা অসম্ভব, not to look back, ফিরে না তাকানো, তার মানে অবশ্যই আমাদেরকে এদের দিকে ফিরে তাকাতেই হবে। এরা যা পারফরমেন্স দেখিয়েছিল সেটা অবিশ্বাস্য, সেটার কথা অবশ্যই আমাদের মনে রাখতেই হবে, মনে না রাখা অসম্ভব, এভাবে কথাটা বলা হচ্ছে। এবারে এখানে দেখো বলা হচ্ছে the Olympics have many memorable moments. এই যে অলিম্পিক, এই অলিম্পিকের অনেক স্মরণীয় মুহূর্ত আছে, অ্যান্ড অ্যাথলেটস, এবং অনেক ক্রীড়াবিদ রয়েছে যাদেরকে আমরা এখনও স্মরণ করে রাখি।
We will remember, এবং তাদেরকে আমরা স্মরণ করি, বাই নেম অ্যালন, তাদের নাম ধরে। The list is quite big, এবং এই যে লিস্ট, এই লিস্টটা অনেক বড়, সম্পূর্ণ অনেক বড়। Michael Phelps and Usain Bolt are the latest addition to this list of the best, মানে বেস্টের তালিকায়, এই যে this list of the best মানে বেস্টের দিক থেকে যেই তালিকাটা রয়েছে এই তালিকার একেবারে লেটেস্ট অ্যাডিশন, সর্বশেষ যে যুক্ত সেটা হচ্ছে Michael Phelps এবং Usain Bolt, এরা দুইজন সর্বশেষ যুক্ত। They made London Olympics stand apart, তারা এই দে বলতে ওরা দুইজন, এই যে লন্ডন অলিম্পিক্স, এই লন্ডন অলিম্পিককে তারা আলাদা করে রেখেছে। If there is any question like this, যদি এখানে একটা দেখো প্রশ্ন রয়েছে, বলা হচ্ছে what is the stand out মানে সেরা পারফরমেন্স অফ লন্ডন 2012, 2012 সালে লন্ডন অলিম্পিকের সেরা পারফরমেন্স কি? যদি বলা হচ্ছে যে if there is any question like this, এই প্রশ্নটার মতো যদি এমন কোনো প্রশ্ন থাকে, পারহ্যাপস সম্ভবত the answer is, উত্তরটি হয় the London Games give us Michael Phelps versus Usain Bolt. London game আমাদেরকে দিয়েছে Michael Phelps versus Usain Bolt, এটা হবে অ্যান্সার। মানে এই দুইজন বিখ্যাত মানে খেলোয়াড়কে এই গেম আমাদেরকে দিয়েছে, যাদেরকে আমরা এখনও মনে রাখি, ঠিক আছে। The first one is an already decorated Olympian, প্রথম যে ব্যক্তি সে ব্যক্তিটা অলরেডি এখনও সজ্জিত রয়েছে একজন অলিম্পিয়ান হিসেবে। Who put the finishing touches on his great athletic careers, যে কিনা রেখেছে তার ফিনিশিং টাচেস, সর্বশেষ স্পর্শ বা ধরে রেখেছে সর্বশেষ on his great athletic careers, মানে এই যে অ্যাথলেটিক ক্যারিয়ার্স, তার যে এই যে পেশা, খেলোয়াড় হিসেবে তার যে পেশা, সেই পেশাকে সে ধরে রেখেছে এখনও। And another came up with a new definition of fast, এবং অন্য আরেকজন এসেছে কি নিয়ে, উইথ আ নিউ ডেফিনেশন, নতুন একটা সংজ্ঞা অফ ফাস্ট, মানে দ্রুততার দিক থেকে নতুন একটা সংজ্ঞা নিয়ে এসেছে। Two of the most popular Olympic sports, এবং এখানে দুইজন ব্যক্তি কিন্তু দুই রকম গেমে পারদর্শী, সেটা কথা বলা হচ্ছে যে two of the most popular Olympic sports, মানে দুইটা সবথেকে জনপ্রিয় অলিম্পিক খেলা, একটা হচ্ছে স্প্রিন্টিং মানে দৌড়ানো অ্যান্ড সুইমিং, এবং অন্যটি হচ্ছে সাঁতারু মানে সাঁতার কাটা। যেই মানে খেলায় saw their two biggest stars, এখানে দেখা হয়েছিল দুইজন বিখ্যাত তারকাকে, যেই তারকারা ক্যাপটিভেটিং অডিয়েন্স, মানে এই দুইজন বিখ্যাত তারকা দর্শকদেরকে মনোমুগ্ধ করেছিল, মানে খুবই তারা খুশি হয়েছিল মানুষজন। They would also dominated the 2008 Beijing Games. তারা আরও ডমিনেট করেছিল, আধিপত্য বিস্তার করেছিল 2008 সালে বেইজিংয়ে যে গেমগুলো হয়েছিল সেই গেমগুলাকে। বাট কিন্তু Phelps অ্যান্ড বোল্ট, Phelps এবং বোল্ট সেমেন্টেড মানে একেবারে সিমেন্ট থেকে সেমেন্টেড, এটে ধরা, এটে ধরেছিল দেওয়ার লাগাসিস, তাদের উত্তরাধিকার ইন লন্ডন, লন্ডনে। এটার অর্থ হচ্ছে লন্ডনে তাদের উত্তরাধিকারকে এরা দুইজন একেবারে দৃঢ় করে তুলেছিল। Phelps the American swimmer, এই যে Michael Phelps তিনি হলো একজন আমেরিকান সাঁতারু, যে কিনা পাস্ট ছাড়িয়ে গিয়েছে জিমন্যাস্ট ল্যারিসা ল্যাটিনিয়া, জিমন্যাস্ট ল্যারিসা ল্যাটিনিয়াকে তিনি ছাড়িয়ে গিয়েছে কিসের দিক থেকে? For the most Olympic medals ever. যেই ল্যাটিনিয়া এই যে সর্বকালের সবথেকে বেশি মেডেল জয়ী ছিলেন তাকে তিনি পার হয়ে গিয়েছেন, তার মানে এই যে Michael Phelps এনাকেও ছাড়িয়ে গিয়েছে। Bolt was the third man, Bolt ছিলেন তৃতীয় ব্যক্তি টু রিপিট, যে কিনা রিপিট করেছিল কি হিসেবে? As a 100 metre gold medalist, মানে 100 মিটার স্বর্ণ মেডেলিস্ট হিসেবে। তার মানে তার আগে আরও দুইজন ছিল, তিনি তৃতীয় ব্যক্তি হয়েছিলেন 100 মিটার দৌড়ের দিক থেকে যে কিনা স্বর্ণ পদক পেয়েছিল। অ্যান্ড the first, এবং প্রথম হয়েছিলেন as a 200 metre gold medalist, 200 metre gold medalist হিসেবে তিনি মানে ফার্স্ট ছিলেন, প্রথম ছিলেন। And he broke his own Olympic record, এবং তিনি ব্রোক বা ব্রেক, তিনি ভেঙেছিলেন তার নিজের অলিম্পিক রেকর্ড বাই রানিং, দৌড়ানোর মাধ্যমে বা দৌড়ানোর দ্বারা, the 100 metre, 100 metre in 9.63 seconds, মানে 9 সেকেন্ড, 9.63 সেকেন্ডে তিনি 100 মিটার দৌড় দিয়েছিলেন। এই দৌড় দিয়ে তিনি একেবারে তার নিজের রেকর্ড ভেঙে ফেলেছিলেন। ওয়ান্স, যখন Phelps and Bolt were back, যখন Michael Phelps, এই ওয়ান্স বলতে এখানে যখন, যখন Michael Phelps এবং Usain Bolt তারা ব্যাক ফেরত আসে ইন দেওয়ার পুল, অর্থাৎ যেখানে সাঁতার কাটা হয় সেখানে, অ্যান্ড ট্র্যাক, ট্র্যাক বলতে যেখানে দৌড়ানো হয় সেই জায়গায়, এই জায়গায় যখন তারা ফেরত আসে, the story line changed, তখন গল্পের যে ধারা সেটা পরিবর্তন হয়েছিল।
Phelps is the most decorated Olympian ever. Phelps হয় সবথেকে সজ্জিত অলিম্পিয়ান, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ অলিম্পিয়ান, উইথ যে কিনা 22 ওভারঅল মেডেলস, যে কিনা 22টি সর্বমোট মেডেল পেয়েছে, তার মধ্যে 18 গোল্ড, 18টি স্বর্ণের, 2 সিলভার, 2টা সিলভারের, 2 ব্রোঞ্জ, 2টা ব্রোঞ্জের। Bolt is the most accomplished, accomplished বলতে সম্পূর্ণ করা, তার মানে এখানে জয় করা। বোল্ট সব থেকে ভালোভাবে জয় করেছে অলিম্পিক স্প্রিন্টার, মানে অলিম্পিকে যে দৌড়ানো সেইটাকে, উইথ the unprecedented double, অভূতপূর্ব দ্বিগুণভাবে তিনি অলিম্পিক স্প্রিন্টার জয় করেছে। মেকিং ক্লিয়ার that, এবং স্পষ্ট করেছে যে he is the fastest man in the world, তিনি বিশ্বের মধ্যে সবথেকে দ্রুতগামী মানুষ বা পুরুষ, এটা তিনি স্পষ্ট করেছে। বাট দেয়ার্স আর ডিবেট, কিন্তু একটা ডিবেট রয়েছে, একটা বিতর্ক রয়েছে, সেটা হলো who had the better Olympics, কে সেরা Olympics. It would be tough, এটা কঠিন হবে, টু টপ মানে উপরে থাকা, একেবারে সেরা লেভেলে থাকা, Phelps 8 gold medals in Beijing, বেইজিংয়ে ফেলপসের 8টি গোল্ড মেডেল জয় করা কঠিন হবে। বাট কিন্তু what if we are talking, আচ্ছা অনলি টকিং লন্ডন, কিন্তু যদি আমরা শুধু লন্ডন নিয়ে কথা বলি তখন আমরা বুঝতে পারবো যে কে আসলে সেরা, কিন্তু বেইজিংয়ে তোমার ফেলপসের 8টি মেডেল জয় করা কঠিন। এবার বলা হচ্ছে London was Phelps grand finale, London ছিল ফেলপসের একেবারে grand finale. He won 4 golds, তিনি জয় করেছিল 4টা স্বর্ণ, অ্যান্ড 2 সিলভার্স, এবং 2টা সিলভারের মেডেল, ইন 7 ইভেন্ট, 7টা ইভেন্টে। অ্যান্ড he সেস, এবং সে বলে, he will never race again, সে আর কখনোই এই ধরনের রেস আর করবে না, এটা সে বলে। London was Bolt's chance, London ছিল বোল্টের একটা সুযোগ, টু প্রুভ প্রমাণ করার, his still the greatest, সে যে সব থেকে সেরা এটা প্রমাণ করা লন্ডন ছিল তার একটা সুযোগ। Bolt won 6 gold medals in 6 Olympics finals, মানে 6টা অলিম্পিক ফাইনালে বোল্ট তিনি জয় করেছিল 6টা গোল্ড মেডেলস, মানে স্বর্ণের পদক। He is the first man, তিনি হয় প্রথম ব্যক্তি, ইভার ইন the history, মানে এমনকি ইতিহাসে তিনি প্রথম ব্যক্তি, অফ the modern games, আধুনিক গেমসের। টু সুইপ, যে দ্রুত, এখানে সুইপ বলতে দ্রুত, দ্রুততার দিক থেকে The 100 and 200 in back to back, এটা অর্থ হচ্ছে পরপর অলিম্পিক্স, মানে পরপর দুইটা অলিম্পিকে, অর্থাৎ 100 মিটার এবং 200 মিটার, এই দুইটা দৌড়ের দিক থেকে তিনি প্রথম, ইতিহাসে তিনি প্রথম একজন ব্যক্তি। Not to mention, এটার অর্থ হচ্ছে বাদ দিলাম, ঠিক আছে, বাদ দিলাম the addition of back to back relay golds, পরপর রিলে গোল্ডস যুক্ত করার কথা বাদ দিলাম। And Bolt became a legend, Bolt একজন কিংবদন্তি হয়েছিল ইন his own words, তার নিজের কথায়, নিজের কথায় বলতে তার নিজের কাজের দ্বারা তিনি একজন লেজেন্ড হয়েছিল। Phelps অলরেডি ওয়াজ, যেটা ফেলপস আগে থেকেই কিন্তু ছিল। Bolt is just 25 years old, বোল্টের বয়স মাত্র 25 বছর। সো সুতরাং there is no telling, সুতরাং বলা যায় না how long, কত সময় বা কতক্ষণ he can be on top of the sprinting world, মানে বিশ্বে দৌড়ানোর দিক থেকে তিনি কতক্ষণ টপ লেভেলে বা সেরাদের মধ্যে থাকতে পারবে এটা আসলে বলা যায় না। What if, যদি হি ডিসাইডস, তিনি সিদ্ধান্ত নেয় টু রিটায়ার, মানে রিটায়ার নিতে, ফ্রম স্প্রিন্টিং, দৌড়ানো থেকে তিনি যদি বিশ্রাম নিতে সিদ্ধান্ত নেয়, কেন? টু ফোকাস, মনোযোগ দিতে অন the 400 metres, 400 মিটারের প্রতি, মানে তিনি এই যে 100-200 মিটার বাদ দিয়ে যদি 400 মিটারের প্রতি ফোকাস করেন, just to break another world record or two, তাহলে তিনি ভাঙতে পারবেন একটা অথবা দুইটা রেকর্ড বিশ্বের মধ্যে। It would be amazing, এটা দারুণ হবে, অ্যান্ড এন্টায়ারলি পসিবল, এবং সামগ্রিকভাবে সম্ভব হবে, ফর হিম, তার জন্য, টু অ্যাকমপ্লিশ, সম্পূর্ণ করা, তার মানে জয় করা, তিনি 400 মিটারটাও জয় করতে পারবে, ঠিক আছে। এবার এখানে একটা প্রশ্ন করা হচ্ছে, দেখো বলা হচ্ছে who had the better 2012 games, এই যে 2012 সালে যেই গেমগুলো ছিল এখানে কে সেরা? You tell us, তুমি আমাদেরকে বলবা। Let the debate begin, চলো তর্ক বিতর্ক শুরু করা যাক। তো এটা কিন্তু তোমরা যখন পড়ছো তোমাদের কাছে কে ভালো এটাই তোমরা মানে ডিসাইড করবা, ঠিক আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে এখানে যেই কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।